আপনারা সবাই খানা শুরু করেন।
إلهي واسع الكرم ورب।
এক পাশ এক পাশ করে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, যেহেতু শিক্ষার্থী তো অনেক, যার কারণে কেউ খাচ্ছে আর কেউ অপেক্ষা করছে।
অল্প অল্প করে দিয়ে।
এখানে আমরা দেখতেছি যে ওনারা অপেক্ষা করতেছে, এই যে এখানে ওনারা অপেক্ষা করতেছে, ওনাদেরও এখন খাওয়ার ব্যবস্থা হবে।
হ্যাঁ, কোনো কথা নাই।
আগে ওপাশে খাওয়ার আয়োজন চলতেছে। তো আমরা দেখতেছি যে এই যে এদিকে খাচ্ছে আর ওনারা অপেক্ষা করতেছে। ওনারা একটু যত দেরিতে খাবে তত ওনাদের আরো পেটে ক্ষুধা লাগবে বেশি।
যাই হোক, আলহামদুলিল্লাহ, যাদের আয়োজনে আজকের এই কার্যক্রমটি সম্পন্ন হচ্ছে ছোট ছোট বাচ্চাদের জন্য আজ 14 নভেম্বর 2024 ইং তারিখ দুপুরের খাবারের ব্যবস্থা করেছেন। ওনাদের মনের আশাগুলো আল্লাহ পূর্ণ করুন। নোয়াখালী সদর উপজেলার 7 নম্বর ধর্মপুর ইউনিয়ন অন্তর্গত বাড়িটেক চমনি বাজারের উত্তর পাশে ডাক্তার জালাল আহমদ সাহেবের বাড়ির দরজায় অবস্থিত ধর্মপুর জালালি ইসলামী মাদ্রাসা ও এতিমখানায় একজন বোন মাদ্রাসার বাচ্চাদের জন্য আজকে দুপুরে খাবারের আয়োজন করেছেন।
আলহামদুলিল্লাহ, আমরা ধর্মপুর 7 নং ধর্মপুর ইউনিয়ন জালালিয়া ইসলামী মাদ্রাসার পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি, যেনাদের পক্ষ থেকে আজকের এই অ্যারেঞ্জমেন্ট হয়েছে। সকলে শুকরিয়া দান জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ।
যে বোন আজ দুপুরে মাদ্রাসার ছোটো ছোটো বাচ্চাদের জন্য খাবার আয়োজন করেছেন, আল্লাহ ওনার হাজতগুলো দূর করে দিন এবং মনের নেক মাকসাদগুলো পূর্ণ করে নিন। আমিন।